আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন 28 ফেব্রুয়ারি 2025 তারিখে এটি প্রকাশিত হয়েছে এবং আবেদন শুরু হবে আপনার হচ্ছে 28 থেকে আপনার যে ফেব্রুয়ারি 28 তারিখ থেকে এবং এটি শেষ হবে 30শে মার্চ। এর মধ্যে আপনাকে এটি আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে আবেদন ফি হচ্ছে ভর্তি ফি বরাদ্দ এখানে সব সহ এখানে বলা হয়েছে যে 300 টাকা, এখানে ভর্তি ফি বরাদ্দ 100 টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, এখানে 200 আর এখানে 100, মোট 300 টাকা আপনার এখানে আবেদন করতে খরচ হবে। কীভাবে আবেদন করবেন, আবেদনের ডেট এবং শুরুর তারিখ এখানে সব বিস্তারিত দেওয়া রয়েছে এই পিডিএফে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এর পিডিএফ দেওয়া থাকবে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে হবে। এখানে একটা বিষয় আপনারা বলে রাখি যে আপনারা যোগ্যতা এখানে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে যাদের বয়স 17 থেকে 20 বছর তারা শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যে শুধুমাত্র এখানে যাদের পেশাগত অভিজ্ঞতা সম্পূর্ণ ক্ষেত্রে এখানে বলা হয়েছে বয়স সীমা শিথিলযোগ্য, এখানে বলা হয়েছে 17 থেকে 21 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সিজিপিএ থাকতে হবে 2.5, 2.5 হলে এখানে আবেদন করতে পারবেন এবং সিজিপিএ 3 অত্যাধিক সিজিপিএ তারা এখানে অগ্রাধিকার পাবেন। এছাড়াও আমাদের যে একটা শারীরিক মাপ, এটি হচ্ছে মূল বিষয়, শারীরিক মাপটা হচ্ছে মূল বিষয়। এখানে উচ্চতা, এখানে বলা হয়েছে উচ্চতা সাধারণের জন্য হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফিট। এছাড়া ওজনের ক্ষেত্রে বলা হয়েছে, ওজন বলা হয়েছে একদম 49, প্রায় 50 কেজি, 110 পাউন্ড। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে 47 কেজি বা 104 পাউন্ড। এখানে যে বুকের একটা মাপের কথা বলা হয়েছে, স্বাভাবিক হচ্ছে 0.76 মিটার, অর্থাৎ হচ্ছে 30 ইঞ্চি এবং স্ফুত হচ্ছে 0.81 বা 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে স্বাভাবিক হচ্ছে 0.71 বা 28 ইঞ্চি, স্ফুত হচ্ছে 76 বা 30 ইঞ্চি। এখানে আপনাদের যে যোগ্যতা, এখানে অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, সুস্বাস্থ্য অধিকারী হতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে এবং কি আপনাকে সাঁতার কাটার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। আরও এখানে আপনারা, আমি একটা বিষয় বলে রাখি, সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের এই যে পরীক্ষার যোগ্যতা এবং কীভাবে আবেদন করবেন এবং আবেদন ফিটা কীভাবে জমা দিবেন, বাকি বিস্তারিত সব কিছু এখানে দেওয়া থাকবে। এখানে আপনাদের সব জেলা থেকে, আপনাদের সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আপনার সঠিক এবং সঠিক সময়ে আবেদনটি করতে হবে, তাহলে আপনাদের এই আবেদনটাই সঠিক হবে। আমি একটা বিষয় বলে রাখি, এটি হচ্ছে আবেদন ফি হচ্ছে টোটালি 300 টাকা। আর এটি আবেদন শুরু হবে আপনার হচ্ছে কত তারিখ থেকে, এখানে বলা হয়েছে আবেদন শুরু হবে যে আবেদনের তারিখ, এই আবেদনের তারিখ শুরু হবে মূলত এখানে আবেদনের তারিখ শুরু হবে 28শে ফেব্রুয়ারি 2025 থেকে শেষ হবে 30শে মার্চ 2025 তারিখে। SMS বা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র শুরু হবে বা আবেদন আপনাকে করতে হবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।